নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে, সেই সঙ্গে আমরা নিজেদের জন্যও কিছুটা হলেও সময় বের করতে পারবো। আশা করছি এই ছোট ছোট টিপসগুলি তোমাদের অনেক কাজে লাগবে। চলো তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জুতো থাকে বাচ্চাদের কিংবা বড়দের, এই জুতোর পেছন দিকটা কিন্তু একটি ফিতে থাকে। দেখো এই বুট জুতোগুলোর আমরা এই ফিতের কি কাজ সেটা কিন্তু অনেকেই জানি না। আবার অনেকেই যেটা সমস্যা হয় জুতো পরতে গেলে দেখা যায় জুতোটি হয়তো এক দেড় বছর হয়ে গেছে, আমাদের ছোট বাচ্চাদের জুতো পা হয়তো লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে, যে কারণে জুতোটা হয়তো ঢুকতে চায় না। আমরা এবার কি করি, জুতোটাকে বাতিল করে দিই। কিন্তু এই ছোট যদিও হয়ে যায় খুব সহজেই জুতো কিন্তু পরানো যাবে। পেছনের যে ফিতেটা আছে এই ফিতাটা এইভাবে টেনে যদি আমরা ধরি তাহলেই কিন্তু খুব সহজেই ছোট জুতো আমরা অনায়াসেই পরিয়ে ফেলতে পারবো। তাহলে আর কিন্তু ছোট ছোট যদি হয়ে যায় জুতো তোমাদের পরাতে অসুবিধা হবে না, এই ফিতাটা টানলেই কিন্তু খুব সহজেই পরিয়ে ফেলতে পারবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে দেখো আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে নিয়ে নেব আমি একটি কাঁটা চামচ। কাঁটা চামচের সাহায্যে নুন আর পেঁয়াজটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দেখো নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটাকে আমি এই পেঁয়াজের মধ্যে এইভাবে ফাটিয়ে নেব। আমরা যখন ডিমের অমলেট করি, আমরা যদি একটি কাঁটা চামচ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ডিমটা ফেটানো হয়ে যায়। আরও একটি টিপস শেয়ার করব। আমরা হয়তো একটা ডিম অনেক সময় বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে ডিমটা ভেজে নিই বা অমলেটটা করি, কিন্তু তখন দেখা যায় বেশি পেঁয়াজ দেওয়ার কারণে ভেতরের দিকটা পেঁয়াজটা ভাজাও হয় না, এমনকি ডিমটা কাঁচা কাঁচা থেকে যায়। তাই যখনই আমরা বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে ডিম ভাজবো, এইভাবে পেঁয়াজগুলোকে সব জায়গায় সমান করে ছড়িয়ে দিতে হবে। আরও একটি কাজ করতে হবে, যখন আমরা ডিমটাকে এইভাবে উল্টে দেব তখন কাঁটা চামচের সাহায্যে ডিমের অমলেটটাকে এইভাবে অনেকগুলো ছিদ্র ছিদ্র করে দেব, যাতে ভেতরে তেলটা ভালোভাবে ঢোকে, এমনকি ডিমটা খুব ভালো করে ভাজা হয়। পরের টিপসটি তাহলে চলো দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ঢাকনাগুলো থাকে, কাচের ঢাকনাগুলো কড়াই ঢাকার জন্য, আমরা তো দীর্ঘদিন ব্যবহার করতে করতে না এই ঢাকনার একেবারে যে নতুন যে গ্লেজটা থাকে সেটা একেবারে চলে যায়, এমনকি ঢাকনাটা আবছা হয়ে যায়, কারণ রেগুলার রান্না করা হয়। তাই কিভাবে এটাকে পরিষ্কার করে নিতে পারি একেবারে ঝকঝকে করে। এখানে চা তৈরি করার পর চা পাতাগুলোকে ফেলে দিই, কিন্তু কাঁচের পাত্র পরিষ্কার করতে চা পাতা দারুণ কার্যকারী। এখানে দেখো আমি একটু চা পাতা নিয়ে নিয়েছি, যে চা পাতাটা আমরা খেয়েছিলাম সেই চা পাতাটা ফেলে না দিয়ে কিন্তু আমি এরকম ছোট ছোট কাজে লাগাই। চা পাতাটা দিয়ে খুব ভালো করে ডলে নিলাম। এবার আমি তোমাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। কোনো রকম সাবান লিকুইড ব্যবহার করতেই লাগবে না, ঢাকনাটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। জল দিয়ে ধোয়ার পর দেখো ঢাকনাটা আমার কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করছি টিপসটি কাজে লাগবে। ভালো লেগে থাকলে তোমরাও অ্যাপ্লাই করো। তাহলে চলো দেখে নিই। আমরা অনেকেই আছি প্রেশার কুকারে যারা ভাত রান্না করি, অনেক সময় দেখা যায় প্রেশার কুকারের গায়ে না অল্প অল্প ভাত লেগে থাকে, আর দেখে মনে হয় অল্প ভাত। আমরা অনেক সময় কি করি, এটা ভাতটাকে তুলেই নিই না, আমরা এটা সমেতই ভাত সমেতই হয়তো প্রেশার কুকারটাকে ধুয়ে নিই পরিষ্কার করে, কিন্তু দেখা গেলেও যে অল্প অল্প ভাত অনেকটাই ভাত থাকে। তাই ভাতটা খুব ভালো করে প্রেশার কুকারের গা থেকে ছাড়ানোর জন্য হাতে যদি আমরা একটু জল লাগিয়ে নিই তাহলে কিন্তু খুব সহজেই যে ভাতটা লেগে রয়েছে আমরা ছাড়িয়ে নিতে পারবো প্রেশার কুকারের গা থেকে। দেখো অল্প করে ভাত, কতটা ভাত, রেগুলার যদি আমরা এতটা করে ভাত ফেলে দিই তাহলে কিন্তু মাসের শেষে গিয়ে অনেকটা ভাতই দাঁড়ায়, যে চালটা আমাদের নষ্ট হয়। তাই এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। হাতে জল লাগিয়ে নিলে খুব সহজেই প্রেশার কুকারের থেকে ভাতটাকে ছাড়িয়ে নিতে পারবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। আমরা যখন ডিম সেদ্ধ করি, ডিমটা কিন্তু প্রচুর পরিমাণে গরম থাকে। আমাদের হয় কিছু সময় অপেক্ষা করতে লাগে ডিমটা ছাড়ানোর জন্য, কারণ ডিমটা ঠান্ডা না হলে ছাড়ানো যায় না। অনেক সময় আবার কী করি, ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিই ডিমটা যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়, কিন্তু গরম অবস্থাতে খুব সহজেই ডিমটাকে ছাড়িয়ে নিতে পারি। তারই একটি টিপস শেয়ার করছি। এখানে একটি নিয়ে নিয়েছি টিফিন কৌটো। এখানে আমি একটি ডিম ছাড়িয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা যদি অনেক ডিম ছাড়াতে চাও তাহলে বড় টিফিন কৌটো ইউজ করতে পারো। একটি ডিম আমি এর ভেতর নিয়ে টিফিন কৌটোটা এইভাবে ঝাঁকাতে থাকবো। এইভাবে ঝাঁকানোর কারণে টিফিন কৌটোর মধ্যে যে ডিমটা আছে খুব সহজেই ডিমটা কিন্তু খোসা আলাদা হয়ে যাবে, এমনকি গরম ডিম আমরা সেকেন্ডের মধ্যে ছাড়িয়ে ফেলতে পারবো। দেখো কত সহজেই আমি ডিমের খোসাটাকে ছাড়িয়ে নিতে পারলাম, একেবারে গরম ডিম। আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো আটা। এই আটার মধ্যে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি দুধ। আমরা যখন পরোটা তৈরি করি, পরোটাতে যদি আমরা জলের পরিবর্তে একটু দুধ দিয়ে আমরা পরোটার আটাটাকে মাখি তাহলে কিন্তু পরোটাটা আমাদের অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, খেতেও দারুণ লাগে। তোমরা অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে আর অনেকক্ষণ নরম থাকবে। এখানে দেখো কড়াইয়ের ওপর আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দেব আমি এখানে কিছুটা পরিমাণ কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা যখন ভাজা ভাজা হয়ে যাবে পরিমাণ মতো নুন দিয়ে দেব। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও একটু নাড়াচাড়া করার পর ঝালের জন্য একটি লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আবার একটু নাড়াচাড়া করে নেব। আমাদের পেঁয়াজটাকে এখানে ভেজে একটু নরম করে নিতে হবে। দেখো পেঁয়াজটাও নরম হয়ে গেছে, টমেটোটাও আমাদের নরম হয়ে গেছে। এবার নামিয়ে নেব একটি গ্যাসের থেকে। এবার দেখো আমি যে আটাটাকে মেখে নিয়েছিলাম পরোটা তৈরি করার জন্য, আমি ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এবার দেখো একটি লেচি সবার প্রথমে রুটির মতো করে বেলে নেব। তারপর যখন পাতলা করে বেলা হয়ে যাবে এখানে আমি নিয়ে নেব একটি ছুরি। একটি ছুরির সাহায্যে এইভাবে আমি কেটে নিচ্ছি। এখানে যে পেঁয়াজের পুরটা আমি তৈরি করলাম সেটাকে দেখো এইভাবে আমি দিয়ে দেব। তারপর এটাকে আমি এইভাবে ফোল্ড করে ত্রিকোণ আকৃতি করে ভাঁজ করে নেব।
ত্রিকোণ আকৃতি এরকমভাবে করে নেওয়ার পর আমাদের দেখো মুখটা নিচের দিকটাকে এইভাবে মুড়ে দিতে হবে। আবার একটু বেলে এইভাবে সরু করে নেব। এইভাবেই আমি সবগুলোকে তৈরি করে নেব। দেখো আমার পরোটাটা কিন্তু তৈরি হয়ে গেল। আর এইভাবে পুর ভরে নিলে কিন্তু পুরো বেরাবে না, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তারপর এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে সবার প্রথমে অল্প তেল দিয়ে পরোটাটাকে দুপাশ আমি একটু লাল করে ভেজে নেব। এইভাবে তোমরা যদি পরোটা তৈরি করো বন্ধুরা, পেঁয়াজের পরোটা কোনো রকম তরকারির প্রয়োজন হবে না, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই টেস্টি এবং আনন্দ সহকারে খাবে। পরের টিপসটি তাহলে চলো দেখে নিই। অনেক সময় প্রেশার কুকারে রান্না করার পর দেখা যায় আমাদের প্রেশার কুকারে কোনো খাবার হয়তো পুড়ে যায়, আর এইভাবে পুড়ে গেলে প্রেশার কুকারটা পরিষ্কার করতে কিন্তু খুবই কষ্ট করতে হয়, অনেকক্ষণ ধরে ঘষা মাজা করতে হয়। কিন্তু সেটা কোনো কিচ্ছু করতে হবে না, শুধু হাতে একটু সময় লাগবে। পুড়ে যাওয়ার পর যদি প্রেশার কুকারটা অনেকটা পুড়ে যায়, এখানে আমি দিয়ে দেবো প্রেশার কুকার ভর্তি করে জল। এখানে আমি উষ্ণ গরম জল দিয়েছি, যেহেতু আমার অনেকটাই পুড়ে গেছে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে জলও ঠান্ডা হয়ে গেছে, যে প্রেশার কুকারটা পুড়ে গেছে না, সেই পোড়াটা আপনা আপনি উঠে যাবে, আমাদের কোনো রকম ঘষা মাজা করার প্রয়োজনই পড়বে না। দেখো কতটা সহজেই আলগা হয়ে গেছে। এইভাবে আঙ্গুল দিয়ে ডললেই কিন্তু পুরো পোড়াটাই আমার উঠে যাচ্ছে। এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারো, তোমাদের সময়ও কম লাগবে, এমনকি খাটনিও করতে হবে না। দেখো প্রেশার কুকারের তলাটা আমার কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম কিন্তু আমি এখানে কসবাইট বা মাজা ঘষা কিচ্ছু করিনি। ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। কিন্তু কম বেশি আমরা প্রত্যেকেই খাই। আমরা কি করি, ফ্রিজের মধ্যে ডিমগুলোকে রেখে দিই যাতে ডিমগুলো ভালো থাকে, কিন্তু ফ্রিজের থেকে ডিমগুলো বের করার পরেই কিন্তু আমরা ডিমগুলোকে সেদ্ধ বসাতে পারি না, কারণ সেদ্ধ বসালেই ডিমগুলো ফেটে যায়, ডিমের ভেতরের অংশ বাইরে বেরিয়ে যায়। তাই গোটা ডিম রান্না করতে গেলে বা সেদ্ধ করতে গেলে আমাদের কিছু সময় অপেক্ষা করতে লাগে যাতে ডিমগুলো নর্মাল টেম্পারেচারে চলে আসে। আমরা রান্না করার পর আমাদের গ্যাসের বার্নারটা কিন্তু গরম থাকে। আমরা ফ্রিজ থেকে ডিমগুলো বের করার পরেই যদি বার্নারের চারপাশে এইভাবে ডিমগুলোকে রেখে দিই, তাহলে কিন্তু দেখা যাবে ডিমগুলো কিন্তু আমাদের খুব অল্প সময়ের মধ্যে নর্মাল টেম্পারেচারে চলে আসবে, এমনকি আমরা সেদ্ধ বসাতে পারবো। আমাদের অনেকটা সময় আর ডিম নর্মাল টেম্পারেচারে আসার জন্য অপেক্ষা করতে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বাঁধাকপি খেতে আমরা কম বেশি প্রত্যেকেই পছন্দ করি, আর বাঁধাকপি খাওয়াও কিন্তু স্বাস্থ্যের জন্য উপকার। কিন্তু বাঁধাকপি যত ঝিরিঝিরি বা সরু সরু করে কাটা হবে খেতেও ভালো লাগে, আর অল্প সময়ের মধ্যে সেদ্ধও হয়ে যায়, গ্যাস খরচাও কম হয়। কিন্তু বাঁধাকপি কাটতে গেলে অনেকেরই যেটা সমস্যা হয়, একেবারে ঝিরিঝিরি কাটতে গেলে আমাদের অনেকেরই আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কীভাবে বাঁধাকপিটা একেবারে ঝিরিঝিরি করেও কাটতে পারি, এমনকি আমাদের হাতের আঙুলও কেটে যাবে না, তার জন্য সবার প্রথমে ছুরি দিয়ে এইভাবে বাঁধাকপিটাকে সরু সরু করে কেটে নেব। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি কাঁটা চামচ। কাঁটা চামচের সাহায্যেই কিন্তু খুব সহজে বাঁধাকপিটাকে কেটে নিতে পারি। কিভাবে দেখো, এইভাবে কাঁটা চামচটাকে আমি ধরে নেব। তারপর বাঁধাকপিটাকে আমরা যত সরু সরু করে কাটতে চাই তত সরু সরু করেই কিন্তু কাটতে পারবো, আমাদের হাতের আঙুল কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না।
আর এই পদ্ধতিতে তোমরা যদি বাঁধাকপি কাটো, অল্প সময়ের মধ্যেই কিন্তু তোমরা পুরো বাঁধাকপিটাকে কেটে নিতে পারবে। দেখো আমি কত সহজেই একেবারে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আর এইভাবে যদি বাঁধাকপিটা ধরে কাটি, বাঁধাকপির যে পার্ট অংশগুলো আছে সেগুলো কিন্তু খুলেও যাবে না, এমনকি কাটতেও সুবিধা হবে। এটা ছাড়াও আমরা আরও একটি পদ্ধতিতে বাঁধাকপি কাটতে পারি। বাঁধাকপির এই নিচের দিকে যেখানে দেখো আমি চিরুনি নিয়েছি, চিরুনির নিচে তোমরা চাইলে একটি ব্লেড লাগিয়ে নিতে পারো, ধারালা ব্লেড, তার দিয়েও কাটতে পারো বাঁধাকপি। কিংবা আমরা একটি চিরুনি দেখো নিয়ে নিতে হবে, চিরুনিটা অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যে চিরুনি আমরা চুল আঁচড়াই না সেরকম চিরুনি। তারপর চিরুনির সাহায্যে এইভাবে ধরেও কিন্তু তোমরা খুব কম সময়ের মধ্যেই বাঁধাকপিগুলোকে একেবারে ঝিরিঝিরি করে কেটে নিতে পারবে। টিপসগুলি কীরকম লাগলো কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।